আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে Zeekr zero zero seven G T গাড়িটা দেখাই। গতকালকে রাতে অফিসিয়ালি এই গাড়িটা লঞ্চ করছে চাইনিজ মার্কেটে, এবং এটা কিন্তু একটা হচ্ছে ইলেকট্রিক ক্রসওভার বা কুপে যেটি বলেন না কেন। পিছনের ডিজাইনটা হচ্ছে জিরো জিরো ওয়ানের মতো, আর সামনে থেকে মোটামুটি সবগুলোই হচ্ছে যে যেহেতু জিরো জিরো সেভেন এটা হচ্ছে সিডান ভার্সনটা, তো সিডানটার ডিজাইনই করা, বাট এটা হচ্ছে পিছনের সাইডটা হচ্ছে আপনার ক্রস ওভার টাইপের। তো এখানে কিছু জিনিস আছে যে জিনিসগুলো আপনাদেরকে সঙ্গে শেয়ার করা অবশ্যই জরুরি। প্রথমত হচ্ছে ফাস্ট চার্জার ইউজ করলে গাড়িটা দশ মিনিটে চার্জ করা যায় ব্যাটারিটা, চিন্তা করা যায়। সেকেন্ড জিনিস হচ্ছে all the doors are electric. এই গাড়ির প্রাইস হচ্ছে আপনার দুই লাখ আরএমবি, দুই লাখ থেকে হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার। আমি যেটা দেখাচ্ছি এটা দুই লাখ আরএমবিটা। তারপরেও এখানে দেখেন কত হাই কোয়ালিটির ফাংশন দিচ্ছে, এবং এইচইউডি আছে। এগুলো সব হচ্ছে হাই কোয়ালিটির ন্যাপা লেদার, এগুলো হচ্ছে অ্যালকেন্ট্রা। তার পাশাপাশি আর কি আছে, এটাতে ফ্রাঙ্ক আছে, অর্থাৎ সামনের দিকে আপনারা একটা স্টোরেজ ক্যাপাসিটি পাবেন which is fifty three litre, এবং সেই সঙ্গে এই গাড়ি automatic driving, automatic parking assist সবই আছে। তো গাড়িটির পরিচয় করে দেই, Zeekr হচ্ছে জিলির আন্ডারে একটা লাক্সারি সাব ব্র্যান্ড। আর জিলি হচ্ছে আপনার কিন্তু চায়নার টপ ফোর ম্যানুফ্যাকচারিং কোম্পানির মধ্যে একটা, সুতরাং বুঝতেই পারতেছেন। তো এটা চারটা ডিফারেন্ট ভার্সন আছে, দুইটা হচ্ছে টু হুইল ড্রাইভ, দুইটা ফোর হুইল ড্রাইভ। আমি যেটা দেখাচ্ছি এটা টু হুইল ড্রাইভটা। পিছনের দিকে দেখেন এখানে রে স্পয়লার পাচ্ছি আমরা, যেটা অবশ্যই ফাংশনাল। আবার সেই সঙ্গে আরেকটা স্পয়লার এই সাইডে দেওয়া আছে এবং একটা ফুল এলইডি টেল লাইট পাচ্ছেন আপনারা। তার সঙ্গে এখানে থ্রি সিক্সটি ক্যামেরা, দুইটা থ্রি সিক্সটি ক্যামেরা আছে এবং অনেকগুলো পার্কিং সেন্সরও আছে। তো এখানে হচ্ছে সেভেন্টি ফাইভ অথবা hundred K W H battery pack পাবেন এবং গাড়িটা চালাতে পারবেন আপনার ছয়শো পঞ্চাশ থেকে আটশো পঁচিশ কিলোমিটার, এটা ডিপেন্ড করে আপনি কোন ভার্সনটা নেবেন চারটার মধ্যে। তো নিচে কোনো এক্সজস্ট নেই কারণ ফুল ইলেকট্রিক একটা গাড়ি। কার্গো স্পেস, কার্গো স্পেস হচ্ছে six hundred forty five litre, hydraulic cargo তো অবশ্যই আছে। তো six hundred forty five litre. But আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করেন, সেকেন্ড রোটা ডাউন করতে হবে এইভাবে, তো তাহলে হচ্ছে আপনার সতেরোশো সাঁইত্রিশ লিটার পাবেন যদি সেকেন্ড রোটা ডাউন করে থাকেন। এবং আমরা এখানে লাইটও পাচ্ছি কার্গোর মধ্যে, লেফট সাইডে একটা, রাইট সাইডে একটা, এবং তার পাশাপাশি লিটল বিট স্পেস পাচ্ছি টুলসগুলো ক্যারি করার জন্য। হাইড্রোলিক কার্গো, এটা প্রেস করেন বন্ধ হয়ে যাবে।
তো গাড়িটার উচ্চতা বলি, উচ্চতা হচ্ছে আপনার one point four six meter, length হচ্ছে four point eight six meter এবং হুইল বেস হচ্ছে, হুইল বেস মানে ওই চাকা থেকে এই চাকার দূরত্ব হবে two point nine two meter, সামনে দুটো চাকার দূরত্ব ওয়ান পয়েন্ট নাইন মিটার, পিছনে দুটো চাকার দূরত্ব ওয়ান পয়েন্ট নাইন মিটার। এবং এখানে আপনারা পাবেন মিশেলিন টায়ার, সেই সঙ্গে টোয়েন্টি ইঞ্চ হুইলস এবং টায়ারের সাইজ হবে two fifty five by forty R twenty. এবং হুইলস আপটা দেখতে পাচ্ছেন এখানে জিখারের ব্রেক তারা ইউজ করতেছে, বাট আপনারা চাইলে ব্রেম্বো ব্রেক চুজ করতে পারেন। এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স এইটিন সেন্টিমিটারের মতো। চার্জিং পোর্ট তো বললাম দুটো আছে, স্লো এবং ফাস্ট। স্লো চার্জারটা ইউজ করলে দশ থেকে চোদ্দো ঘন্টা সময় লাগে, যেহেতু দুইটা ব্যাটারি প্যাক আছে, চার্জিং টাইমটা একটু ডিফারেন্ট। আর ফাস্ট চার্জারটা ইউজ করলে আপনার টেন মিনিটস অথবা ফিফটিন মিনিটস। যদি আপনারা seventy five K W H battery প্যাকটা চুজ করেন তাহলে টেন মিনিট সময় নেবে ফাস্ট চার্জার দিয়ে ব্যাটারিটা চার্জ করার জন্য। চিন্তা করা যায় দশ মিনিটে চার্জ শেষ। আবার যদি হান্ড্রেড কে ডাব্লিউএইচ ব্যাটারি প্যাকটা চার্জ করেন ফাস্ট চার্জারটা দিয়ে, তাহলে সময় লাগে ফিফটিন মিনিটস। যাই হোক, আমি ফ্রন্টে আসি। ওই জায়গায় ইয়ে দেখতে পাচ্ছেন যে এটা automatic driving, automatic parking assist সবই আছে। এবং সামনের ডিজাইনটা দেখেন, এখানে আমরা এলইডি ডেটাইম রানিং লাইট পাচ্ছি, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে L E D headlight, L E D high beam, low beam পাবেন। এখানে জিখারের ব্রেকটা থ্রি থ্রি সিক্সটি ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও আছে। সো আমি ফ্রন্টটা আবার ওপেন করব, করি একটু। তো এখানে ফিফটি থ্রি লিটার ফ্রাঙ্ক পাচ্ছেন। এটা খুব শীঘ্রই এই গাড়িগুলো ইউরোপিয়ান মার্কেটে ওরা দিবে, কারণ বোঝাই যাচ্ছে যে চাইনিজ মার্কেটে এই ফ্রাঙ্ক ট্রাঙ্ক খুব একটা পছন্দ করে না চাইনিজরা, বাট গ্লোবাল মার্কেটের জন্য খুবই ইম্পর্টেন্ট। সো তিপ্পান্ন লিটার ফ্রাঙ্ক পাচ্ছেন আপনারা সামনের দিকে। এবং গাড়িটার পাওয়ার আউটপুট, যেহেতু বললাম যে টু হুইল অথবা ফোর হুইল ড্রাইভ, এটার পাওয়ার আউটপুট হচ্ছে চারশো বাইশ হর্স পাওয়ার অ্যালং উইথ চারশো চল্লিশ newton meter of torque. Top speed দুশো দশ kilometer per hour, zero to hundred এই ভার্সনটা সময় নেবে five point three second. But আপনারা যদি ফোর হুইল ড্রাইভ পারফরমেন্স এডিশনটা চুজ করেন তাহলে পাওয়ার আউটপুট পাবেন four hundred six hundred forty six horse power along with seven hundred ten newton meter of torque. ওটা আবার জিরো টু হান্ড্রেড সময় নেয় two point nine five second. সুতরাং বুঝতেই পারতেছেন অনেক স্পোর্টি প্লাস হচ্ছে অনেক স্পিডি। এক জিরো টু হান্ড্রেড মানে চিন্তা করা যায় two point nine five second.
দেখেন ওখানে কোনো অবস্ট্রাকল থাকলে এটা কিন্তু ওপেন হবে না। অর্থাৎ অনেকে আবার বলে আমি এই সাইডে দাঁড়ায় আছি, যদি হিট করে দরজাটা ভেঙে যাবে, এরকম কোনো সুযোগই নেই। এত মানে ফাংশনসগুলো ওইভাবেই করে দেওয়া আছে। এভাবে আগে পিছিয়ে নেন সিটগুলো। তো আমি একটু পিছনে সেকেন্ড রোটাতে বসি। দেখেন আমি সরে আসলাম, তারপরে হচ্ছে ওটা কিন্তু আপনার ইয়ে হবে। এই যে এক হাত দিয়ে ইয়ে ধরে বাড়ি তো খাইছি, ভিডিও করা খুবই পেইনফুল লাগছে সেই হারে। সো এনাফ লেগ স্পেস, আমি কিন্তু মোর দেন ওয়ান এইটি সিক্স, আমার enough leg space, enough head space আছে। দুটি এয়ার ভেন্ট, ইউএসবি পোর্টও পাচ্ছেন আপনারা।
好，谢谢。
তার পাশাপাশি রাইট সাইডে আমি এখানে একটা সাউন্ড স্পিকার পাচ্ছি, লেফট সাইডে একটা পাবো, এবং এই সাইডে একটা ইয়ে পাচ্ছি আমরা, লাইট পাচ্ছি, এবং ওই সাইডেও একটা আছে।
对，我也觉得零零一可能亏的有点多，所以看零 零 七吧。
পিছনে পিছনের ইয়েটাও কিন্তু electric,
零七G T 真的还挺好看的。然后他大概算了一下，个，
সেও এখন শুরু করছে।
嗯，那 个灰的深灰色那个，
হ্যাঁ, এগুলো কিন্তু সব হচ্ছে অ্যালকান্টারা দেওয়া। চলুন আমি তাড়াতাড়ি আমার কাজটা শেষ করি, নাহলে হ্যাঁ এখন মনে করেন যে নিজেও ভিডিও করতেছে। তো যাই হোক, ও একটু সময় নিচ্ছে, নেক ফাংশনগুলো একটু দেখাতে হবে, না হলে ঝামেলা। তো ওদের জিখারে কিন্তু অনেকগুলো গাড়ি আপনার, হ্যাঁ, এবং এটা কিন্তু লাক্সারি সাব ব্র্যান্ড আপনার জিলির আন্ডারে। জিরো জিরো ওয়ান আছে, জিটিটা সিমিলার বাট হচ্ছে একটু ছোট। এখানে সেভেন এক্সটা আছে, জিরো নাইন আছে, মিক্স আছে, ওই যে দেখেন মিক্স, যেখানে মিক্স, চিন্তা করা যায় মানে কোন লেভেলে গাড়ি চলে গেছে এখন কোম্পানিগুলো। তারপরে এই যে আবার বলবেন যে কী ব্যাপার এখানে সিটগুলো এইভাবে ঘুরে আছে কেন? হ্যাঁ, এখন ভাই মানে চিন্তাও করতে পারবেন না যে কোন লেভেলে চলে গেছে চাইনিজ ইলেকট্রিক গাড়ি কোম্পানিগুলো। তো যাই হোক, এবং জিলি কিন্তু আপনার অনেক কিছু ওন করে, ওন করে বলতে জিলি আপনার ইয়ে ওন করে, কি বলে আপনার ভলভো ওন করে, জিলি লোটাস ওন করে, আবার হচ্ছে এটা ওন করে। Bangladesh এ প্রোটন সাগা যে আছে ওরও seventy sorry forty nine percent Geely own করে, চিন্তা করা যায়। বেন্টলি যে আছে বেন্টলি টোয়েন্টি পার্সেন্ট জিলি ওন করে, চিন্তা ওইরকমই। এখন এটা আমরা যদি ক্লোজ করতে চাই, এখানে ব্রেকটা এইভাবে দুইবার প্রেস করলে এটা বন্ধ হয়ে যাবে।
那个应该挺。
যে আইসা আনে ধরেন যে আপনার একটু মিউজিকটা চালু করছে, এই হচ্ছে সবার কাণ্ডকীর্তি।
其实还蛮实用。
আমরা ইয়ে পাচ্ছি, এইচইউডি পাচ্ছি, পিভিসি লেদার পাবো ড্যাশবোর্ডের মধ্যে।
是我平时骑自行车，我就把
ওই জায়গায় একটা রাইট সাইডে একটা এয়ার ভেন্ট আছে, মিডলে হচ্ছে এই জায়গায়, আর দুইটা লেফট সাইডেও একটা আছে। এবং এই গাড়িটাতে গ্লোভ বক্সও আছে, যেটা সাধারণত আমরা এক্স ফাঙ্গের মিসিং দেখতেছিলাম, হয়ে গেল।
内饰基本上和除了配色，剩下和零零七是一样的。
空间利用率大，后排要比零零一座椅舒服，靠背角度比稍越来越大，
এইখানেই তো ওই সিস্টেমটা ছিল, এখন মনে হয় এটা বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, এখানে গ্লোভ বক্স আছে এবং সেই সঙ্গে আমি খুব কুইকলি আপনাদেরকে একটু ইন্ট্রোডিউস করাই দিই।
然后 还有一点的话，就是 这个座椅的话，现在 是这 个防挤 皮绒和那个亲肤皮的一个拼接。
এগুলো সব কিছু হচ্ছে আমরা এখান থেকে ওপেন এবং ক্লোজ করতে পারি, এবং এই সিস্টেমগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার চাইনিজে।
然后再包括的话，还有就是头部空间，我觉得比那个大。底盘调教是，
嗯，是头部空间是比普通零零七能稍微大一点。
যেহেতু কাস্টমার আছে, হ্যাঁ, আমি কুইকলি আপনাদেরকে ইয়ে করে বেসিক ধারণাটা দিয়ে
对，底 底盘调教的话是零零七 性四驱性能版的底盘调教，是真的舒服。
啊，它那个就觉得侧 倾太大了。
দিই। সবগুলো হচ্ছে ইলেকট্রিক সিট,
这个就没测评，那个我我们经 常有时
嗯
হ্যাঁ, সিট হিটিং, সিট মাসাজ সব কিছু অ্যাক্টিভেট করতে পারবেন।
候在这 试这个车，驾 驶感受是 真的好。其实最早之前四月 二号的时候，我去 那个郑 州这个车
তার পাশাপাশি হচ্ছে আপনার পিছনের সিটগুলো অ্যাডজাস্ট করে নেওয়া যায়।
嗯
参加商品培训的时候，郑州国际赛车 场试了一下，
দুইটা ওয়্যারলেস চার্জার পাচ্ছেন
嗯，
真的不错。
এবং টু কাপ হোল্ডার, এবং সেই সঙ্গে একটা আর্মরেস্টের সঙ্গে একটা
你 是今天过来保 养那 个车来的？
我 保养零零一来了，零零一到六万了。
বক্সও আছে। এবং এখানে একটা লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা পাওয়ার
行，有 时 间我带你去 试一下呗。
嗯，试一下先不着急，回头我先跟媳妇商量一下价格。
অ্যাডজাস্টেবল। ইন্ডিকেটরটা দেখতে পাচ্ছেন আপনার, এইচইউডি যেটা বললাম, এইচইউডি অবশ্যই আছে। তো তার সঙ্গে এগুলো দেখেন, ডোরগুলো এইভাবে আমরা ওপেন এবং ক্লোজ করতে পারি। দেখছেন কে কোন জায়গায় আছে আমি তো জানি না, যার কারণে আমি এগুলো আর এখান থেকে ওপেন আবার ক্লোজ করতেছি না। তো উপরের দিকে এখানে হচ্ছে হ্যাজার্ড বাটনটা, এবং এটা বিগ প্যানোরামিক গ্লাস রুফ আছে। সানসেটটা নাই, সানসেটটা মিসিং, সানসেট দেওয়া উচিত ছিল। এবং মিররের সঙ্গে একটা লাইটও পাচ্ছি। যাই হোক, ওভারঅল not bad, overall খুবই খুবই ভালো একটা গাড়ি বলতে হবে। যারা হচ্ছে আপনার জিরো জিরো ওয়ান অ্যাফোর্ড করতে পারবে না, তারা এই গাড়িটা নিতেই পারে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।